জয় কৃষ্ণ কালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়, জয় মঙ্গলা মায়ের জয়। আজকে অনেকটা পরে ভয়েস দিচ্ছি, কারণ কি আজকে প্রথমেই শুনতে পেলেন আমি কি ভয়েস শোনালাম। হ্যাঁ, ব্যান্ড পার্টি এসেছে বাজনা আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দিরে। কালকেই অনেক দুঃখ করছিলেন না আমাদের মা মঙ্গলা মা? হুম, আজকেই দেখুন মায়ের লীলা কীরকম অদ্ভুত ঘটনা দেখতে পাচ্ছেন। মায়ের যে কত নাম ডাক, মা যে কত জায়গায় ছড়িয়ে পড়েছে, মায়ের যে অলৌকিক একটা শক্তি আছে সেটার প্রমাণ আজকে পেলাম। চলুন বন্ধুরা, আমি Lipsing Mithu, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কৃষ্ণকালী মায়ের কৃপায় আমিও ভালো আছি, আপনাদের ভালোবাসায় এবং কৃষ্ণকালী মায়ের কৃপায়। আপনাদের রোজ আমি কিছু না কিছু আপডেট দিয়ে থাকি, আজকেও সেই একই রূপভাবে আপনাদেরকে আপডেট দিতে আসলাম, নতুন আপডেট। স্কিপ করবেন না বন্ধুরা, সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন, বুঝতে পারবেন আমি কোন বিষয়ের আপডেট নিয়ে আসলাম। তবে আজকের যে ভিডিওটা নিয়ে এসেছি হঠাৎ চমকে যাবার মতো বিষয়বস্তু। হ্যাঁ, চলুন ভিডিওটি স্টার্ট করলাম এখান থেকে। মাকে তো দেখতেই পাচ্ছেন, মা রোজ কত রূপে সাজেন, আর সেই রূপ আপনাদের সামনে তুলে ধরি প্রত্যেক দিন ভিডিওর মাধ্যমে। আর এই যে দেখতে পাচ্ছেন কত পদ্ম পুষ্প এসেছে। হ্যাঁ, মায়ের প্রিয় পুষ্প এখন সকল ভক্তের হাতে আছে একটা করে। আগে তো মা জবা ফুলে সাজতেন, এখন পদ্মপুষ্পে সাজেন। তাহলে দেখুন মায়ের লীলা আর অলৌকিক শক্তি কতটা ভক্তদের ওপর ছড়িয়ে পড়েছে। সারা বিশ্ব জেনে গেছে আমাদের এই মায়ের লীলা। হ্যাঁ, মা জাগ্রত, জীবন্ত। আজকের দিনটি ছিল রবিবার, আর রবিবার দিন অসংখ্য পরিমাণ ভক্তের ভিড় হয়েছে। আমি তো বলেছিলাম শনিবার আর মঙ্গলবার দিন প্রচুর পরিমাণে ভিড় হয়ে থাকে, কিন্তু দেখুন ভগবানের কি লীলা খেলা, তিনি সব সময় প্রত্যেক দিন প্রত্যেক দিন ভক্তদের হাত থেকে পুজো নিচ্ছেন। তাও আবার একশো দুশো না, কোটি কোটি ভক্তের হাত থেকে পুজো নিচ্ছেন। কারণ তিনি অলৌকিক লীলা দেখাচ্ছেন ভক্তদের ওপর, সবার ওপর কৃপা করছেন তিনি। তিনি সকল ভক্তদেরকে সুস্থ করে তুলছেন, রোগ ব্যাধি থেকে মুক্ত করছেন। তাই তো এত ভক্তের ভিড় আমাদের মন্দিরে, কৃষ্ণকালী মায়ের মন্দিরে। এখন যে সমস্ত ভক্তরা আছেন তারা কিন্তু এই দুষ্ট লোকেদেরকে ছেড়ে কথা বলবে না।
যখন প্রথম ঘেরাও হয়েছিল আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির, তখন কিন্তু এত ভক্তের ঢল ছিল না, এত ভক্ত, অজস্র পরিমাণ ভক্ত ছিল না। তবুও যারা ছিলেন তারা কিন্তু প্রতিবাদ করেছিলেন, লড়াই করেছিলেন মঙ্গলা মায়ের জন্য, রাস্তা ঘেরাও করেছিলেন। তারপরে মাকে প্রমাণস্বরূপ তিনি সসম্মানে মন্দিরে নিয়ে এসেছিলেন তারা। এইবারে কিন্তু সেটা হবে না, কারণ অনেক পুলিশ অফিসার, অনেক বড় বড় অফিসাররাও আমাদের মন্দির থেকে, মানে মায়ের কৃষ্ণকালী মায়ের থেকে উপকৃত হয়েছেন। সেই বিষয়ে কিছু কথা বলি। আজকে রবিবার, অনেক স্কুল টিচার, অনেক মানুষের, মানে যারা সরকারি চাকরি করেন তাদের ছুটি থাকে আজকের দিনটা, রবিবার দিন, সানডে। তো সেই ভক্তরাই কিন্তু এই রবিবার দিন ভিড় করে থাকেন আমাদের কৃষ্ণকালী মায়ের মন্দির। আপনাদেরকে আমি দৃশ্যটা দেখাবো, যেখানে রাস্তা আছে কল্যাণী রোড, যেখান থেকে আমরা নেমে কৃষ্ণকালী মায়ের মন্দিরটায় প্রবেশ করছি, একটু দূর, আর সেই দূর পর্যন্ত একদম রাস্তা পর্যন্ত চলে যায় লাইন, ভক্তদের লাইন। অনেকে ক্ষিপ্ত হন, অনেকে বাজে কথা বলেন, কিন্তু তারা জানেন না এই ভক্তরূপেই ভগবান বসবাস করেন। প্রত্যেকটা মানুষের হৃদয়ে আছে ভগবান, তারা কেন বোঝে না? ভক্তদের ওপর অত্যাচার করে থাকেন অনেক মানুষ আছেন যারা নাস্তিক, ভগবান বিশ্বাস করেন না। বিশ্বাস করা না করা তাদের ওপর পুরোটাই। যারা মন মন থেকে ভক্তি ভরে বিশ্বাস করেন তাদের ওপর যারা অত্যাচার করবে, যারা ক্ষিপ্ত হবেন, তাদেরই কিন্তু পাপ। যদি আপনারা ভক্তি করে থাকেন বা কৃষ্ণকালী মাকে ডেকে থাকেন, তাহলে অবশ্যই কোনোদিন কোনো মানুষকে অবহেলা, অবাঞ্ছিত এবং কুকথা, গালিগালাজ করবেন না, কারণ প্রত্যেকটা মানুষের হৃদয়েই বাস করেন আমাদের প্রভু ভগবান কৃষ্ণ, আমাদের প্রাণের ঠাকুর কৃষ্ণ ঠাকুর, যার আর এক রূপ বেলেরা কৃষ্ণকালী মায়ের মন্দিরে আছেন, যিনি হলেন কৃষ্ণ কালী মা। কৃষ্ণের আর এক রূপ কালী, সেটা আপনারা সবাই জানেন। কৃষ্ণ নাম করুন, কালী নাম করুন, সেই একই ভগবানকে আমরা ডাকছি। আপনি যদি কৃষ্ণ দীক্ষায় দীক্ষিত, আপনি ভাবছেন কৃষ্ণকে ডাকলে কি কালী মাকে পাওয়া যায়? অবশ্যই পাওয়া যায়। কৃষ্ণেরই তো রূপ কালী। যে কোনো ভগবানকে ডাকবেন, দেখবেন যে কোনো না যে কোনো রূপে আপনাকে ধরা দেবে ভগবান। তবে তার সাথে মিশ্রিত থাকতে হবে ভগবানকে ডাকার জন্য মন, প্রাণ এবং ভক্তি, বিশ্বাসটা খুব প্রয়োজন। সেটা থাকলেই আপনি সব লাভ করবেন। হয়তো চামড়ার চোখ থেকে দেখতে পাবেন না ভগবানকে, কিন্তু কোনো না কোনোভাবে অনুভব করতে পারবেন যে ভগবান বলে কিছু একটা বস্তু আছে, অবশ্যই আছে। যদি আত্মা বলে কিছু থেকে থাকে তাহলে ভগবান বলে তো থাকবেই। ভগবান ছাড়া সৃষ্টি হবে কিভাবে? আজকে মন্দিরে এক পুলিশ অফিসার এসেছিলেন, তিনি প্রচুর পরিমাণে উপকৃত হয়েছেন আমাদের কৃষ্ণ কালী মায়ের থেকে। হ্যাঁ, কেউ বাদ নেই, ডাক্তার, পুলিশ, বড় বড় উকিল, জজ সবাই আমাদের মন্দির থেকে উপকৃত হয়েছেন মাকে ডেকে। তারা হয়তো মায়ের কাছে আসতে পারেননি, তবে মায়ের জন্য পুজোর ডালা পাঠিয়ে দিয়েছেন। আমাদের মা আজকে বললেন কোথায় মন্দির হবে আর সেই মন্দিরটা কত বিঘা জমির ওপর হচ্ছে, সকল কথা মায়ের মুখে শুনবো। চলুন একটু মায়ের মুখে শুনে নিই কোথায় মন্দির হচ্ছে, কত বিঘা জমি।
কোনো তন্ত্র মন্ত্র জানি না মা। এই মা, আমি মাকে রুটি খাওয়াচ্ছি, মা আমাকে বলছে তো তুই খা, তুই খা, তুই না খেলে কি আমি খাই? আমি জানি মা, কিন্তু তুই যেটা বলবি আমি যদি করে দিই না, আমাকে অনেক কটু কথা শুনতে হবে। মা আমাকে বলছে তুই যে আমাকে বলেছিলিস কারো কটু কথায় কান দিই না, কারো কটু কথায় কান দিই না, তুই আমার কথা শুনবি না লোকের কথা শুনবি? তুই আমার কথা শুনবি না লোকের কথা শুনবি? তুই খা খা। কে বলছে মা কথা বলে না, মায়ের সাথে আমার কেমন কথা হয়, কেমন করে বলবো তোমায়, কেমন করে বোঝাবো? কেন মা তোমার সঙ্গে যে আমার এই কথা হচ্ছে না মা, এটা আমি কেমন করে বলবো মা? দেখো কালকে একটা ভক্ত অনেক উপকার পেয়েছে, কি সুন্দর গোপালটা দিয়েছে দেখো মা, কি দারুণ, কি দারুণ দেখতে দেখো গোপালটা। প্রচুর গোপাল দান করেছে মা, অনেক উপকার পেয়েছে, মানসিক করে গেছিল যে আমার গোপাল থাকেন। আর সবাই জানো আমি বারবার বলি আমি মায়ের মেয়ে, আমি জানি না আমার আমার সাথীকে বলতে কেমন একটা লাগে জানো, কারণ মা তো আমাকে বলেছে কলি যুগের কৃষ্ণকালীর কন্যা তুই। তাই এটা সত্যি একদিন দেখবে সবাই জানতে পারবে। যখন প্রথম প্রথম যখন ভিডিও দিয়েছিলাম তখন অনেকে অনেক কটু কথা বলেছিলেন, কিন্তু এখন সবাই বলেন জয় কৃষ্ণকালী মায়ের জয় মন্ত্র সবাই। আজকে বেশিরভাগ টিচার এসেছিলেন, মিস টিচার, উনি উনি মা অনেক উপকার পেয়েছেন। উনি বলেছেন যে মা আমরা আছি, আমরা আসবো। আর একটা বড় পুলিশ অফিসার তিনিও উপকার পেয়েছেন। আজকে বর্ধমানে এক বড় পুলিশ অফিসার এসেছিলেন, ওনারা স্বামী স্ত্রী দুজনে এসছেন। উনিও বলেছেন মা মন্দিরটা যখন হবে আমাকে খবর দিও, মন্দিরটা হতে আমি যতটা পারবো ইট সিমেন্ট আমি দেবো। আমি তো বলেছি মায়ের মন্দির তোদের মায়ের মন্দির করতেই হবে, তোমরা সবাই জানো। একটা জিনিস দেখো, আর একটা কথা বলে দিই, মায়ের মন্দির এখানেও হতে পারে, আমি বলেছি আগে, এখানেও মায়ের মন্দির হবে, কারণ তোমরা জানো এটা দেবত্ব জায়গা বলে মায়ের মন্দির আটকাচ্ছে। তা মায়ের একটা ফ্রেশ জায়গা আছে মায়ের পিছনে, সেখানে এক ভক্ত তিনি যিনি এই জায়গাটা দেখে দিয়েছিলেন তিনিই বলেছেন তিন কাঠা জায়গা আছে মায়ের পিছন দিকে ফ্রেশ জায়গা, তিনি বলেছেন নেওয়ার জন্যে যে মা এখানে মন্দিরটা করো, মাকে আমরা এখান থেকে যেতে দেবো না। এখানকার গ্রামবাসীরা তারা সবাই বলেছে আমরা মাকে যেতে দেবো না, আমরা মাকে চাই। এখানে সবাই সবাই চেয়েছেন মাকে এখানে চাই। তা এখানে পিছনে একটা ফ্রেশ জায়গা আছে, সেই ভক্ত বলেছেন আমি দান করব, সেই ফ্রেশ জায়গাটি এখানে যেহেতু দেবত্ব জায়গা, সেই ফ্রেশ জায়গাতেই মায়ের মন্দির হওয়ার শুরু হবে। আপনারা আর এক মাস ওয়েট করুন, যদি কৃষ্ণকালী মা চায় যে এখানে বসবো, তা কৃষ্ণকালী মা এখানেই বসবেন। কারণ এখানে পিছনে যে ভক্ত তিনি হোটেল করেন, মায়ের কৃষ্ণকালী মায়ের নাম দিয়ে হোটেল করেছেন, তিনি বলেছেন যে মা আমরা মাকে যেতে দিতে চাই না, তুমি ওই ফ্রেশ জায়গাটা নিয়ে মায়ের মন্দির শুরু করো। তা আপনারা এক মাস ওয়েট করুন, সেই আশায় বসে আছি, মায়ের মন্দির হবে, শুরু হবে, মায়ের মন্দির হবে। আর একটু ধৈর্য করুন। মানে আমি বারবার বলতে চাই যে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর কিছু বলবো না। মা যেখানে বসার সেখানেই বসবে, আমি পুরোটাই মায়ের ওপরে ছেড়ে দিয়েছি। মায়ের পিছনটাতে অনেকটা ফ্রেশ জায়গা আছে, সেই ভক্ত বলেছেন আমি দান করব মাকে তিন কাঠা জায়গা, সেই তিন কাঠা জায়গার মধ্যে আপনি মন্দির শুরু করুন। যিনি কৃষ্ণকালী মায়ের নামে হোটেল খুলেছেন তিনি বলেছেন এখানে আমি দান করে দিচ্ছি, মায়ের মন্দিরটা শুরু করুন। এক ভক্ত বলেছে মা তিন কাঠা জায়গাটা আমি দেবো কৃষ্ণকালী মায়ের নামে, আপনি ওই তিন কাঠা জায়গার মধ্যে মন্দির শুরু করুন। সেই ভক্ত বলেছেন যে আপনি এটা শুরু করে মায়ের উপরে ছেড়ে দিয়েছি, মা কোথায় বসবে, মা কোথায় বসবে মাই জানে, এটা সম্পূর্ণ মায়ের ওপর। তবে খুব সুখবর আছে, একটা জিনিস জানবেন, আপনারা আমাকে আর একটা মাস সময় দিন। সেই মা তো বলেছে, ভক্ত বাবা তো বলেছে তিন কাঠা জায়গা আমি ফ্রেশ জায়গা আমি মায়ের নামে কিনে দেবো, মায়ের মন্দির হবে। তবে আর একটু ওয়েট করুন, একটু ধৈর্য করুন, আপনারা সবাই সুখবর পাবেন। মায়ের ভোগটা দিয়ে দিন।